প্রেমিকা। হঠাৎই চোখে পড়ল তার প্রেমিক। মুহূর্তেই তিনি রিকশা থেকে ঝাঁপিয়ে পড়ে প্রেমিককে ধরার জন্য ছুটলেন। পুরো দৃশ্য যেন কোনো অ্যাকশন সিনেমার মতো, দৌড়, পালানোর চেষ্টা আর অব্যাহত একটানা ধাওয়া।
এই এই ফানিকে বলো, এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
সেখানে প্রেমিক ভিলেনের মতো দৌড়াতে থাকলেও প্রেমিকার অদম্য ইচ্ছে অনুসরণ করতে বাধ্য করল। সিনেমাটিক কায়দায় প্রেমিকা ধীরে ধীরে তার লক্ষ্যে পৌঁছে গেলেন, কোনোভাবে থেমে থাকলেন না। এই চাঞ্চল্যকর ধাওয়া দৌড়ের মুহূর্তের ভিডিওটি তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেটিজেনরা মুগ্ধ ও বিতর্কিত। কেউ সমর্থন জানাচ্ছেন প্রেমিকার ধৈর্য ও দৃঢ়তার জন্য, আবার কেউ দেখছেন এটি একটি অবাস্তব নাটকীয় হিসেবে।
ছড়া কি রে ফোন দিছে?
পলাই যাইতেছে না, আমার সাথে পাঁচ বছর সম্পর্ক আছে, আমার বিয়ে করার কথা বলে পলাই যাইতেছে।
হ্যাঁ
পাঁচ বছরের সম্পর্ক, পাঁচ বছর। আমার ফ্যামিলি রাখবো, ফ্যামিলি রাখবো, পাঁচ বছরের সম্পর্ক।
হ্যাঁ, আপনি ভাইজান, আপনি ওনার ফ্যামিলি ডাকান আপনি।
ঘটনাটি এখন নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। অনেকে বলছেন প্রেমে যদি সত্যি আবেগ থাকে তাহলে কেউ হাল ছাড়ে না। অন্যদিকে আইন ও সামাজিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা আর সমালোচনা। তবে এই ঘটনা পরিষ্কারভাবে দেখিয়েছে ভালোবাসা কখনো কখনো সিনেমার চেয়েও নাটকীয় হতে পারে। এই।